ইফতারে সন্ধ্যায় কিন্তু সবারই ছোলা মুড়ি খাওয়া হয় এবং ছোলা মুড়ি খাওয়ার জন্য যে তেল মশলাটা বানানো লাগে সেই মশলাটার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি চুলায়, তারপর চুলায় তেল বসিয়ে দিলাম, সয়াবিন তেল এবং সরিষার তেল দুইটা হচ্ছে হাফ হাফ করে। এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা এবং একটু সরিষা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং হচ্ছে এলাচ, দারচিনি, জিরা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর তেজপাতা ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি। সব মশলা একসাথে ছেড়ে দিলাম তেলের মধ্যে। তেলটা ঠান্ডা থাকতে আমি ছেড়ে দিয়েছি, কারণ গরম হয়ে গেলে বেশি এটাতে পানি থাকে, তো পানি থাকার কারণে তেলটা ছিটে যাবে চারদিকে। চুলা লো মিডিয়াম আঁচে আমি এই মশলাটা কষিয়ে নিব ভালো করে। তো তারপর দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংসের মশলা। আমার এখানে গরুর মাংসের মশলাটা দেওয়ার কথা ছিল, কিন্তু আমার বাসায় ছিল না দেখে আমি মুরগির মাংসের মশলাটা অ্যাড করেছি। আপনারা এখানে চাইলে চটপটির মশলাও অ্যাড করতে পারেন। তারপর আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। নাড়ার মধ্যেই রাখবো আমি, এই নাড়াটা বন্ধ করা যাবে না, না হয় কিন্তু মশলাটা নিচে লেগে যাবে। যেহেতু আমার এখানে সরিষা বাটা আছে এবং সব মশলাগুলা যখন পানিগুলা শুকিয়ে যাবে তারপরে আমি শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা আমি তেলে আগে গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম সামান্য। এটা দিলে আমি দেখেছি আচারের একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিয়েছি বিট লবণ। বিট লবণটা কিন্তু আপনারা মিস করবেন না, বিট লবণটা দিতেই হবে। শেষ পর্যায়ে এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তারপরে একটু এক চিমটি একটু টেস্টিং সল্ট দিয়ে দিবেন আপনারা, এটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। তো আমার মশলা বানানোটা শেষ হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে রেখে দিয়েছি। আমি এই মশলাটা ঠান্ডা করে নিব। তারপর এখানে দেখেছেন আমি একটা জার নিয়ে নিয়েছি, কাচের জারে সংরক্ষণ করব। গত বছর আমি রমজানে মশলাটা বানিয়েছিলাম, এই রমজানে আমার শেষ হয়েছে, আবারও আমি বেশি করে বানিয়ে রাখছিলাম যেন আমি সারা বছর খেতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি জারের মধ্যে রেখে দিয়েছি। তো এটা অবশ্যই ঠান্ডা করে কাচের জারে ঢালতে হবে। তো এখানে আমার এতটুকু পরিমাণে হয়েছে। যাই হোক, এখানে হচ্ছে জারের মুখটা আমি লাগিয়ে একটা সাইডে রেখে দিব। তো আমি এখানে আপনাদের মুড়ি মাখা দেখাবো, এই মশলাটা দিয়ে এই মুড়ি মাখা আমি খেয়েছি, তো তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমি এখানে একটা সাইডে রেখে দিয়ে আমি যেই মুড়ি মাখার মশলাটা এটা ইউজ করব, এখানে বুট এবং সব কিছু পেঁয়াজু, আলুর চপ সব কিছু একসাথে আলাদা করে মেখে নিয়েছি। মেখে তারপর দেখতে পাচ্ছেন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এভাবে করে তেলটা দিয়ে তারপরে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপর এখানে আমি মুড়ি দিয়ে দিচ্ছি। মুড়ি দিয়ে ভালো করে আবার হাত দিয়ে একটু মেখে নিব। মেখে নিয়ে তারপরে আমি একটু খেয়ে নিব। মুড়িটা খুবই মজার হয়েছে, ভীষণ মজার হয়েছে। আপনারা এটা বানিয়ে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।